আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা বিসিএস লিখিত পরীক্ষায় আটত্রিশতম বিসিএস পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রশ্নটি হচ্ছে, মানব নিরাপত্তার প্রধান উপাদানগুলো কি কি? এই প্রশ্নটি আপনারা দেখতেই পাচ্ছেন আটত্রিশতম বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী এই সাবজেক্টে আসছিল। তো মানব নিরাপত্তার প্রধান উপাদানগুলো কি কি? আচ্ছা, আমরা শুরু করলাম আলোচনা বই থেকে। মানুষ তার জীবন ও জীবিকার জন্য যেসব অসামরিক নিরাপত্তার মুখোমুখি হয় তাকে মানব নিরাপত্তা বলা হয়। সংজ্ঞাটা আমি আরেকবার পড়ছি। মানুষ তার জীবন ও জীবিকার জন্য যেসব অসামরিক নিরাপত্তার মুখোমুখি হয় তাকে মানব নিরাপত্তা বলা হয়। জাতিসংঘের U N G A sixty six by two ninety resolution এ মানব নিরাপত্তার বর্ণনা দেয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে মানব নিরাপত্তা হলো বেঁচে থাকা, জীবিকা নির্বাহ এবং মর্যাদার পক্ষে চ্যালেঞ্জগুলো চিহ্নিতকরণ ও মোকাবেলা। জাতিসংঘের উনিশশো আটচল্লিশ সালের ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে মানব নিরাপত্তা সম্পর্কে বলা হয়েছে, মানুষের বেঁচে থাকা এবং স্বাধীনতা ও মর্যাদার অধিকার রয়েছে। দারিদ্র্য ও হতাশামুক্ত সমস্ত অধিকার ভোগ করার নিশ্চয়তাই মানব নিরাপত্তা। এই কথাটা, এই উক্তিটা আমি আরেকবার পড়ছি। মানুষের বেঁচে থাকা এবং স্বাধীনতা ও মর্যাদার অধিকার রয়েছে। দারিদ্র্য ও হতাশামুক্ত সমস্ত অধিকার ভোগ করার নিশ্চয়তাই নিশ্চয়তাই মানব নিরাপত্তা। সো সেই হিসাবে কি বাংলাদেশের মানুষ কি নিরাপত্তাতে আছে, মানব নিরাপত্তায়? প্রশ্ন রয়ে গেল। মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট বলেন, human security is the security of life, wealth and dignity. Franklin রুজভেল্টের মতে বাংলাদেশের মানুষের হিউম্যান সিকিউরিটি নাই, কারণ আমাদের লাইফে সিকিউরিটি নাই, আমাদের ওয়েলথে সিকিউরিটি নাই, আমাদের ডিগনিটিতে সিকিউরিটি নাই। জাতিসংঘের মতে মানব নিরাপত্তার সাতটি গুরুত্বপূর্ণ উপাদান। এখানে আপনারা এভাবে করে সুন্দর করে ফিগার দিয়ে দিতে পারেন, এটা সুন্দর লাগবে এভাবে দেখতে। জাতিসংঘের মতে মানব নিরাপত্তার সাতটি গুরুত্বপূর্ণ উপাদান: এক, অর্থনৈতিক নিরাপত্তা; দুই, খাদ্য নিরাপত্তা; তিন, স্বাস্থ্য নিরাপত্তা; চার, পরিবেশগত নিরাপত্তা; পাঁচ, গোষ্ঠী ও ঐতিহ্যগত নিরাপত্তা; ছয়, ব্যক্তিগত নিরাপত্তা; সাত, রাজনৈতিক নিরাপত্তা। এখানকার কোন নিরাপত্তাটা বাংলাদেশে আছে? আসলে অর্থনৈতিক নিরাপত্তা আমাদের দেশে খাদ্যের কি অবস্থা, খাদ্যের ভেজাল থেকে শুরু করে কি অবস্থা সেটা আমরা জানি। মানুষ পুষ্টিকর খাবারও পর্যন্ত ঠিকমতো পায় না। স্বাস্থ্য খাতের কি দুর্নীতি, কি অবস্থা সেটা আমরা ভালো মতোই জানি। যারা রেগুলার নিউজ পেপার পড়েন, যারা আপ টু ডেট তারা জানেন। পরিবেশগত নিরাপত্তা, বাংলাদেশের পরিবেশ বিশেষ করে বায়ু দূষণ, পানি দূষণ সব দিক দিয়ে আমরা, আমাদের এত রোগ হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে আমাদের পরিবেশগত নিরাপত্তার অভাব। গোষ্ঠী ঐতিহ্যগত নিরাপত্তা, এটা নিয়ে কথা বলবো না। ব্যক্তিগত নিরাপত্তা, এটা নিয়ে অনেক কিছুই বলার আছে, আজকে বললাম না সঙ্গত কারণেই। আর রাজনৈতিক নিরাপত্তা, এটা নিয়ে তো বললে চাকরি থাকবে না। সো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আশা করি এটা দেখে আপনাদের একটু হলেও আইডিয়া পাওয়া গেছে যে মানব নিরাপত্তার প্রধান উপাদানগুলো কি কি। আমার জন্য দোয়া করতে পারেন, আমার জন্য দোয়া করেন। চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।